কিন্তু আজকে আমার দেশে, আমার সমাজে অন্যায়ভাবে মানুষকে মারা হইতেছে কিনা ভাইয়েরা আমার? কোনো অপরাধ নাই, কোনো অপরাধ নাই, নিজের অধিকার আদায়ের জন্য লড়তেছি, কিন্তু আজকে আমার সন্তানের বুকটাকে জাজরা করে দেওয়া হইতেছে, ঠিক কিনা? কেন হয়, কেন? অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে নাসাই, সুনানে নাসাইর চার হাজার ছিয়ানব্বই নম্বর হাদিসটা খুলে দেখেন। আল্লাহর হাবিব বলেন, যারা নিজের অধিকার আদায় করার জন্য লড়ে, ওরা যদি নিজের অধিকার আদায় করতে যায় আর লড়ার পরে যদি নিজেদের অধিকার না পায়, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের দিন শহীদি মর্যাদা দান করে। এমনিভাবে সুনানে তিরমিজির মধ্যে একটা হাদিস এসেছে যে যদি কোনো ব্যক্তি তার জান, তার মাল, তার ইজ্জত রক্ষা করতে যায় যদি লড়ে, জালেমের বিপক্ষে যদি লড়ে, আর তাতে যদি তার বুক ঝাঁঝরা হয়, তার চোখ কানা হয়, কান কাটা যায়, নাক কাটা যায়, পা কাটা যায়, তার হায়াত যদি ফুরিয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে তারে শহীদি মর্যাদা দান করবে। পক্ষান্তরে নবী আলাইহিস সালামের ঘোষণা, আর যেই জালেম, যেই জালেম কোনো একটা মানুষকে, নিরপরাধ মানুষকে হত্যা করলো, হাদিসের মধ্যে এসেছে কিয়ামতের ময়দানে এই হত্যাকারী জালেম যারে হত্যা করছে তার মাথাটা আর ওর মাথাটা একসাথে নিয়ে উঠবে। এরপরে আল্লাহর আদালতে এভাবে উঠা ওই হত্যাকারী ব্যক্তি বলবে, ওগো আল্লাহ, আজকে তোমার সুপ্রিম আদালতে আমি বিচার দায়ের করলাম, আমাকে কোন কারণে হত্যা করা হয়েছে বিচার চাই। দুনিয়ায় বিচার না পাওয়া গেলে কোনো সমস্যা নাই, আখেরাতে কড়াই গন্ডায় বুঝিয়ে দেওয়া হবে, আল্লাহ বিচার করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য ভাইয়েরা আমার, রহমানের বান্দা যারা, তাদের আট নাম্বার গুণ হলো যে লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহ ইল্লা বিল হক। অন্যায়ভাবে একটা টুকাও দেওয়া যাবে না। কি মনে